বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বারান্দার কাজ এবং সিঁড়ির কাজ দুইটি ভিডিও একসাথে কত টাকার মধ্যে আপনারা করতে পারবেন বারান্দা এবং সিঁড়ি, সেই ধারণাটা দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, এই বারান্দাটি দেখুন, এই বারান্দাটি সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। এই বারান্দাটি আমরা মাত্র 450 টাকা স্কোয়ার ফিটে কাজ করেছি। আর এই যে সিঁড়ির কাজটা দেখুন, সিঁড়ির কাজটা আমাদের চলতেছে, কাজ রানিং, বারান্দা এবং সিঁড়ি দুইটার কাজ আমাদের রানিং চলতেছে। এই যে দেখুন, আমরা কাজ করতেছি মাত্র, করা অবস্থা আপনাদেরকে ভিডিওটি দিলাম। এই সিঁড়িটি দেখুন, সিঁড়িটি কিন্তু সিম্পলের মধ্যে সুন্দর একটি সিঁড়ি। আপনারা যারা সিম্পল ডিজাইন খোঁজেন, কম খরচের মধ্যে সুন্দর ডিজাইন খোঁজেন, আপনারা এই ডিজাইনটি করতে পারেন। এই ডিজাইনটি দেখুন, উপরের হাতলটা যেটা ধরে ওঠার আর উপরের মোটা পাইপটা যে দেখতেছেন, এটা হচ্ছে 2 ইঞ্চি পাইপ, এটা হচ্ছে হাতল। আর এটা নিচে যে খুঁটিগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে 1-1.5 খুঁটি, 1-1.5। এটা বক্স দিয়ে আমরা খুঁটিগুলো বানাইছি 1-1.5 উপরে। আবার মাথাগুলো আমরা চিকন পাইপ দিয়ে সুন্দর করে করে দিচ্ছি পাইপগুলো। এই যে দেখুন, মোচড়ের মধ্যে বক্সের উপরে চিকন পাইপ দিয়ে খুঁটিগুলা ডিজাইন করা, এগুলা অনেক সুন্দর ডিজাইন। বক্স এবং পাইপ দিয়ে এই সিঁড়িগুলো যদি আপনারা করেন অনেক সুন্দর হবে। তো এই সিঁড়িটা কত টাকা মূল্যের মধ্যে আপনারা করতে পারবেন সেই ধারণাটা দিচ্ছি। এই সিঁড়িটা আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাকে অর্ডার করতে পারেন। এই সিঁড়িটা আমরা 1.2 mm মাল দিয়ে 430 টাকা স্কোয়ার ফিটে কাজ করে দিছি। 1.2 mm মাল দিয়ে 430 টাকা স্কোয়ার ফিট। আর যদি আপনারা একটু কম কম করাতে চান, যে কমের মধ্যে করবেন, তাহলে আপনারা 1 মিলি দিয়ে করতে পারেন। 1 মিলি দিয়ে এই সিঁড়িটি আপনারা 390 টাকা স্কোয়ার ফিটে করাতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। এতে দেখুন আমাদের কাজের ফিনিশিং চলতেছে, একদিক দিয়ে, একদিক দিয়ে জ্বালাই চলতেছে, কাজ চলতেছে। কাজ চলা অবস্থায় কিন্তু আপনাদেরকে ভিডিওটি দিলাম। তো দর্শক, আপনারা যারা সিঁড়ির কাজ করাতে চান কম খরচে, এই সিঁড়িটা আপনারা 1 মিলি দিয়ে করেন। 1 মিলি দিয়ে 390 টাকা স্কোয়ার ফিটে কাজ করে দিতে পারবো আমরা। আর যদি 1.2 দেন তাহলে আমরা এই সিঁড়িটি আপনাদের থেকে 430 টাকা স্কোয়ার ফিটে কাজ করে দিতে পারবো সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আপনারা এসএসের গেট, এসএসের সিঁড়ি, এসএসের বারান্দা, এসএসের যে কোনো ধরনের কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। MTSS steel আপনাদেরকে কমের মধ্যে ভালো ফিনিশিং এবং ভালো মানের কাজ করে দিবে। বাংলাদেশের একমাত্র চ্যানেল MTSS steel আপনাদেরকে কম খরচে কাজ করে দিতে পারবে। আর এই মালগুলো হচ্ছে স্টিলটেক কোম্পানির মাল। আপনারা যারা ভালো কোম্পানির মাল দিয়ে কাজ করতে চান সেটা হচ্ছে স্টিলটেক। আমরা স্টিলটেক কোম্পানির মাল দিয়ে কাজ করি অ্যাভেলেবেল। আমাদের প্রত্যেকটা কাজে কিন্তু স্টিলটেক কোম্পানির মাল। আর এছাড়া যদি আপনারা অন্য কোনো কোম্পানির মাল ব্যবহার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী কোন কোম্পানির মাল দিয়ে করতে চান আমরা চাহিদা অনুযায়ী করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর আপনারা ভালোর মধ্যে যদি চান তাহলে স্টিলটেক দিয়ে করাতে পারেন। যদি অন্য কোনো কোম্পানি দেন তাহলে একটু কম খরচে আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো, অন্য কোনো লোকাল কোম্পানির মাল দিয়ে করতে চাইলে। তো দর্শক, এখানে একটা মেন পোস্ট হবে, এই শুরুতে এখানে একটা মেন পোস্ট হবে, এটা হবে 3 ইঞ্চি মেন পোস্ট। এই 3 ইঞ্চি মেন পোস্টটা আমরা লাইটিং পোস্ট দিব, এটাকে সুইচ দিলে লাইট জ্বলবে, এটা লাইটিং ক্রিস্টাল ক্লিয়ার পোস্ট বলা হয় আর কি, লাইটিং ক্রিস্টাল পোস্ট। তো দর্শক ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।